গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। vlogটা শুরু করছি সুন্দর একটা সকাল দিয়ে। আজকের vlog হচ্ছে আমার কাজিনের বিয়ের দিনের।
সকালবেলার একটা সানলাইট।
সকালের রোদটা দেখে মনে হচ্ছে না যে এখন 6টা বাজে, কি পরিমাণ কড়া রোদ দেখতেই পাচ্ছি। গতকাল রাতে মানে হলুদ প্রোগ্রামের দিন রাতের বেলা থেকে এখন পর্যন্ত স্টিল আমরা ঘুমাইনি। ফ্যামিলির অল মেম্বার্সই বেশিরভাগ সজাগ ছিল, আর বাচ্চা কাচ্চা যেগুলো ছিল ওগুলো ঘুমিয়েছিল।
দেখেন।
স্টেজের মধ্যে এখনো কয়েকজন শুয়ে আছে। আমরা আন্টিদের বাড়িতে গিয়েছিলাম, ড্রেস চেঞ্জ করে দেন একটু হাঁটতে বের হয়েছিলাম, গিয়েছিলাম ওখানে আমাদের নতুন ব্রিজের কাজ চলছে। এরপর ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসি নানুদের বাড়িতে। এসে দেখি আমাদের জন্য নাস্তা আনা হয়েছে। সবাই নাস্তা করে একটু রেস্ট নিয়ে রেডি হওয়া স্টার্ট করে দিয়ে এখানে অলরেডি কয়েকজন রেডি হয়ে গিয়েছিল। আমার কাজিনের বিয়েটা হবে ক্লাবে, তাই রেডি হয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, এরপর সবাই মিলে যাব। উনি হচ্ছে আমার বড় আপু, মানে আমার কাজিন।
আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা যাচ্ছি গাড়িতে, কারণ ক্লাবে যেতে হবে। সবাই।
রাতে না ঘুমানোর কারণে আমার ফেসের এমন অবস্থা হয়েছে যে মেকআপ দিয়েও আমার ডার্ক সার্কেলগুলো বোঝা যাচ্ছিল। এখানে যাকে দেখতে পাচ্ছেন উনিও আমার কাজিন অ্যান্ড আমার বড় আপু। এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি। আমাদের গাড়িটা ছিল লোকাল বাস অ্যান্ড সবাই কিন্তু অনেক মজা করে গিয়েছি। আমার কাজিনরা কিন্তু আমাদের সাথেই ছিল। গাড়িটা শুধু একবার না, কয়েকবার এসে মানুষ নিয়ে গিয়েছে। এটা হচ্ছে লাস্ট ট্রিপ, মানে আমরাই লাস্ট যাচ্ছি। আমার আন্টিরা, বড় কাজিন, ছোট কাজিন অ্যান্ড কাজিনদের বাচ্চারাও ছিল এখানে। এক প্রকার সবাই মিলে মজা করতে করতেই গিয়েছিলাম।
Same old. See you, boy.
Finally সবাই চলে এলাম আমাদের গন্তব্যে। এসেই আমাদের মাইশু আপা তার ভাই থেকে দুইটা চিপস নিল। জোকস পার্ট, এখানে ছোট কাজিনগুলো বসেছিল মেবি গেট ধরার জন্য। এসেই দেখতে পেলাম কতগুলো মানুষ। এখানে মানুষের ভিড়ে আমি নিজেও হারিয়ে যাচ্ছিলাম। ফাইনালি বসে গেলাম খেতে, অনেক ক্ষুধা পেয়েছে। এখানে বেশিরভাগ খাবারই আমার কিন্তু খুবই মজা লেগেছে, স্পেশালি তাদের আচারটা। আচারটা ছিল আমড়ার আচার। এই যে চলে এসেছে আমাদের ব্রাইড, তাকে কিন্তু খুবই সুন্দর লাগছিল। সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। ও পার্লার থেকে রেডি হয়ে এসেছিল, তাই আসতে একটু দেরি হলো। ওকে কিন্তু সত্যি দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, প্রিটি লিটল ব্রাইড। ও ভিডিওগুলো তুলতে চাচ্ছিল না, আমি ওকে জোর করে তুলে নিয়েছি। দেন ফটো সেশন শেষ হলে ও এখানে নানুর সাথে কিছুক্ষণ বসে থাকে, আর নানুরও অনেক মন খারাপ ছিল, তাই ওর পাশেই বসেছিল। চলেন এখন দেখাই ওর হাজবেন্ডকে। গেট ধরার সময় এবং মালা পরানোর সময় আমি ছিলাম না, তাই ভিডিও করতে পারিনি ঠিক করে।
কারণ গিয়েছিলাম এখানে ফটো সেশন করতে। আমাদের ফটো সেশন শেষ হলে আমরা আসি ওকে নিয়ে যাওয়ার জন্য স্টেজে। ওর খুবই মন খারাপ হয়ে যাচ্ছিল, চোখে পানি চলে আসছিল বারবার। আমরা কাজিনরা মিলে ওকে নিয়ে সাথে করে স্টেজে উঠছিলাম। ওকে কিছুক্ষণ বসানোর পর ওর হাজবেন্ড আসে। ফাইনালি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওর হাজবেন্ড। ক্যামেরাম্যান, আত্মীয় স্বজন অ্যান্ড আমি সবাই মিলে ওদের ছবি আর ভিডিও নিচ্ছিলাম, তাই ওরা কনফিউজড হয়ে যাচ্ছিল বারবার কোন দিকে তাকাবে। এখন সবাই মিলে একে একে তাদের মেয়ে জামাইকে গিফট দিচ্ছে, দেন মিষ্টি মুখ করাচ্ছিল। আর উনি হচ্ছে আমার বড় মামি, মানে মাইশার আম্মু। এখন থেকে স্টার্ট হয় সবার চোখে পানি আসা, কারণ ঘরের মেয়ে অন্য একটা সংসারে যাচ্ছে। আমরা সবাই ওর জন্য দোয়া করি যেন সে তার নতুন জীবনে ভালো থাকে। আপনারাও আমার কাজিনের জন্য দোয়া করবেন যাতে সে পরবর্তী লাইফ যেন সুখে কাটাতে পারে।